প্রাইম মেশিনারিজ একটি ম্যানুফ্যাকচারিং প্রতিষ্ঠান, ম্যানুফ্যাকচারিং করে থাকে। প্রাইম মেশিনারিজে এই যেমন মেশিন এই তৈরি করে সফলভাবে এবং ওই মেশিনটা দ্বারা যাতে সফলভাবে প্রোডাকশন করতে পারে, এইভাবে একটা প্রাইম মেশিনারিজ সফলভাবে এই কাজ করে। এই মেশিন তৈরি করার জন্য বাংলাদেশে আগে কোনো বড় বড় ম্যানুফ্যাকচারিং প্রতিষ্ঠান কিন্তু ছিল না। বাংলাদেশে এখন অনেক প্রতিষ্ঠান হচ্ছে যারা মেশিনারিজ তৈরি করতেছে এবং এর মধ্যে আবার কিছু আছে যেমন মানে সফলভাবে মেশিনারিজ তৈরি করতে পারে না, হয়তো একটা মডেল দেখলো, একটা কাজ দেখলো, দেখার চেষ্টা করে তৈরি করার জন্য, কিন্তু সফলতা নিয়ে আসতে পারে না। কিন্তু প্রাইম মেশিনারিজ দর্শক আল্লাহ রহমত একটা মানে ভালো টেকনোলজি মানে আয়ত্তাধীন এবং একটা টেকনোলজি নিয়ে কাজ করে এবং একটা সফলভাবে মেশিনারিজ ডেভেলপ করে। এই সফলতা আল্লাহর কাছে, সফলতার মালিক দেওয়ার মালিক আল্লাহ। আমরা তো চেষ্টা করি, কিন্তু ইনশাল্লাহ আমাদের এখানে যে ইঞ্জিনিয়ার যে ইঞ্জিনিয়ার সেক্টরগুলো আছে, যেসব মিস্ত্রিরা কাজ করে এবং আমার কারিকুলামে আমি প্রায় মেশিনারিজের স্বত্বাধিকারী। আমি একসময় সাউথ কোরিয়ার বিভিন্ন ইঞ্জিনিয়ারিং সেক্টরে জব করার মাধ্যমে সেখান থেকে যে বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করার আলোকে বাংলাদেশের অভ্যন্তরে বিভিন্ন মেশিন কিন্তু তৈরি করি। দর্শক দর্শক প্রায় মেশিনারিজ এরকমভাবে আমরা মেশিন তৈরি করি যে একটা কোরিয়ান ক্যাটাগরি হয় এবং কোয়ালিটি সম্পন্ন একটা টেকনোলজি হয় এবং একটা কাস্টমার যে মেশিন সংগ্রহ করবে প্রাইম মেশিনারিজ থেকে, সে যেন ওই মেশিনটা দিয়ে উপকৃত হতে পারে এবং সফলভাবে ব্যবসা করতে পারে। এইভাবে মেশিনারিজ আমরা ডেভেলপ করি। দর্শক এই প্রাইম মেশিনারিজ থেকে অনেক ইন্ডাস্ট্রিয়াল আছে যারা মেশিন তৈরি করে নিচ্ছে। প্রাইম মেশিনারিজ থেকে অনেক উদ্যোক্তা আছে যারা ক্ষুদ্র ক্ষুদ্র মেশিন নিয়ে ছোট ছোট প্রোডাকশন দেওয়ার মাধ্যমে সফল উদ্যোক্তা হয়েছে। এইভাবে কিন্তু আমরা কাজ করে থাকি। দর্শক প্রাইম মেশিনারিজ একটি ম্যানুফ্যাকচারিং প্রতিষ্ঠান এবং প্রাইম মেশিনারিজের মেশিন একটা শক্তিশালী ক্যাটাগরি তৈরি হয়। প্রাইম মেশিনারিজের মেশিন একটা সুনামধন্য প্রতিষ্ঠান, যারা নিছে তারা জানে। প্রাইম মেশিনারিজের মেশিন শক্তিশালী এ গ্রেড ক্যাটাগরি হয়। এইভাবে বিভিন্ন ফ্যাসিলিটি প্রাইম মেশিনারিজ থেকে মেশিন সংগ্রহ করলে আপনারা পেয়ে থাকবেন, গুণগত মান পেয়ে থাকবেন। অতএব যারা বিভিন্ন মেশিনারিজ ম্যানুফ্যাকচারিং করাইতে চান তারা প্রাইম মেশিনারিজ ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।